আপনি সাকিব সাকিব আপনাকে যুক্ত করেছে আছে বলেন আসসালামু আলাইকুম আপনার উপরে শান্তি বর্ষিত হোক বলেন আচ্ছা প্রথম কথা হলো ধন্যবাদ জানাই আপনাকে যে আপনি আমাকে যুক্ত করছেন আর আমি আজকে যুক্ত হতে পারছি আচ্ছা বলেন আমাকে কি দেখা যায় না একটা নীল স্ক্রিন দেখা যাচ্ছে কিন্তু আপনাকে আমি একটা ইয়া দিয়ে রাখছি পর্দা দিয়ে রাখছি ঠিক আছে ঠিক আছে আমি আমার প্রকাশ করতে চাচ্ছি না আমার একটা প্রশ্ন ছিল আসিফ ভাই ওই যে একটা আয়াত করা সেবা আমি তো আমার ব্যাপারে একটু বলে নেই আমি একজন মাদ্রাসার ছাত্র আমি দীর্ঘ দশ বছর মাদ্রাসা লেখাপড়া করছি মাদ্রাসা থাকাকালীন সময় আমার কিছু প্রশ্ন ছিল আমি মাদ্রাসা কারো কাছে বলি নাই নানান কিছু কারণ ছিল বলি নাই বলার সাহস করি নাই তো আপনাকে অনেকে আগে থেকে চিনি আমি যখন মাদ্রাসা বলি তখন আপনার মধ্যে আমি খুব ক্ষিপ্ত ছিলাম খুবই ক্ষিপ্ত ছিলাম যেরকমটা হওয়ার কথা সেরকমই কেন ক্ষেপ্ত ছিলেন আমি আপনার কোন জমি জমা দখল করে নিছি ভাই না ধর্মের জায়গা থেকে বলতেছি কথাটা আর কি হ্যাঁ মানে আপনার সাথে তো কোনো ব্যক্তিগত শত্রুতা তো আমার নাই আপনি টাকা তো মেরে দিই নাকি জি না ভাই জি না ভাই হ্যাঁ শুধুমাত্র ধর্ম কারণ আমি ধর্ম বিশ্বাস করি না আমি ধর্মের সমালোচনা করি এইটা ছিল আপনার সমস্যা নাকি জি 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 এবং আপনাকে আমি খুব মন থেকে ঘৃণাও করতাম আমার নাম শুনছেন কোথা থেকে বলেন তো একটু আমি জানছেন কোথা থেকে আন্দোলন থেকে আন্দোলন থেকে

আচ্ছা কিন্তু মানে ঘৃণা করেন বা ভালোবাসেন সে যেটাই করেন সেটা তো করার আগে তো একটু পরে নিতে হয় পরে নেওয়াটা তো দরকার নাকি ভাই আসলে কি আমি যদি একটু ভালোভাবে বলি আমাদের যারা মাদ্রাসা লেখাপড়া করি না তারা না কি বলে ওটাকে মানে হুজুর ভক্ত যেটাকে বলে আর কি ভক্ত ওস্তাদ যেটা বলে অন্ধের মতো সেটাকে বিশ্বাস করে নেওয়া নিজের জায়গা থেকে নিজের দায়িত্ববোধের জায়গা থেকে যাচাই বাচাই না করে ওস্তাদ যেটা বলে ওস্তাদ যদি বলে মানে কমি মাদ্রাসার ভিতরে এমন ভিতরে কথাই বলতেছি আমি

তিনি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন অথবা তা থেকে আমি জমি থেকে ফসল উদ্ভব করাই বের করতেছি তারপর আপনাকে যদি মাদ্রাসা হুজুর বললেই কাপড় চোপড় খুলে হলে স্টুডেন্ট তাহলে তো

আমি স্ক্রিনটা শেয়ার দিই দারণ কোরআনে যেটা লেখা আছে তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেছেন অতঃপর আমি এর দ্বারা সর্ব প্রকার উদ্ভিদ উৎপন্ন করে করি এক আমি কার একটু ভালোভাবে দেই

আমি একটা কাগজে লিখলাম ফারাজ ভাই হ্যাঁ লিখলাম যে আমি শুক্রবার সকাল সকাল একা একা বাজারে গেলাম অনেকক্ষণ বাজারে ঘুরে এরপর তিনি একটি রুই মাছ কিনলাম এরপরে আমি শাকসবজির দোকানের দিকে এগুলেন কিন্তু তিনি শাকসবজি কিনলেন না কারণ শাকসবজি আমি একদমই পছন্দ করি না এরপরে সে হাঁটতে লাগলাম কিছু দূরে গিয়ে তিনি বাসার উদ্দেশ্যে একটি রিক্সা নিলেন এবং আমি রিক্সায় উঠে বসলাম এরপরে বাসার গেটের কাছে পৌঁছে তিনি রিক্সা থেকে নামার সময় আমার পকেট থেকে রিক্সা ভাড়া দিয়ে দিয়ে দিলেন এই যে পুরা যে প্যারাটা আমি লিখলাম ফারাজ ভাই এই প্যারাটার ভিতরে আপনি কি এটার কোনো অর্থ করতে পারতেছেন বলেন তো ফারাজ ভাই না ভাই এটা তো কোনো অর্থ করা যাচ্ছে না এখানে দেখেন প্রথমে বলা আছে আমি শুক্রবার দিন সকালবেলা একা একা বাজারে গেলাম হ্যাঁ এটা ঠিক আছে গেলাম বুঝলাম অনেকক্ষণ বাজারে ঘুরে তিনি এখানে তিনি কত থেকে আসলো ভাই আরে আশ্চর্য হলো কথা মিশ্রিত আর কি এখানে হ্যাঁ দুজনের কথা মিশ্রিত দুজনের কথা তো মিষ্টি তো হ্যাঁ এখানে দুজনের কথা প্যাচ খায় গেছে যে এটা ইয়া করছে কম্পাইল করছে সে বুঝে নাই দুজনের কথা প্যাচ খায় গেছে এখানে দেখেন অনেকক্ষণ বাজারে ঘুরে তিনি একটি বড় রুই মাছ কিনলাম আবার দেখেন তিনি সাথে আবার কিনলাম লেখা এটা কিন্তু মানে হয় না এইভাবে কিন্তু সেন্টেন্স মেকিংই হয় না এখন মনে করেন ফারাজ ভাই আমার কোন একজন ভক্ত অনুসারী আসে এটা ব্যাখ্যা দেওয়া শুরু করলো এখানে আমি বলতে আসিফ মেহদিন বোঝানো হয়েছে তিনি বলতে আসিফ মেহদিন বোঝানো হয়েছে কিনলাম বলতে আসিফ মেহদিন বোঝানো হয়েছে ওটা বলতে আসিফ মেহদিন বোঝানো হয়েছে তোমাদের এটা বুঝে নিতে হবে আর এটার ব্যাখ্যাটা ব্যাখ্যা ব্যাখ্যা বুঝতে হবে ভাই ব্যাখ্যা ট্যাখ্যা তো কেউ একজন দিতেই পারে সে তো ব্যাখ্যা দিয়ে বলতেই পারে যে হ্যাঁ এখানে এটা দ্বারা এটা বোঝানো হয়েছে কিন্তু এই মানে পুরো প্যারাতে তো আমি ভুল করছি আমি এই প্যারাটাই আবার লিখলাম আবারও আরেকবার লিখি দেখি এবার এবার লিখি দেখেন এবার আমি লিখলাম আমি শুক্রবার সকাল সকাল একা একা বাজারে গেলাম অনেকক্ষণ বাজারে ঘোরা ঘুরে এরপর আমি একটি বড় রুই মাছ কিনলাম এরপরে আমি শাকসবজির দোকানের দিকে এগুলাম কিন্তু সেখানে আমি শাকসবজি কিনলাম না কারণ শাকসবজি আমি একদমই পছন্দ করি না এরপরে আমি হাঁটতে লাগলাম কিছুদূর গিয়ে আমি বাসার উদ্দেশ্যে একটি রিকশা নিলাম এবং আমি রিকশায় উঠে বসলাম এরপরে বাসার গেটের কাছে পৌঁছে আমি রিকশা থেকে নামার সময় আমার পকেট থেকে রিকশাবাড়ে দিয়ে দিলাম এইখানে এই পুরা প্যারাটাতে কিন্তু একদম পারফেক্টলি সবকিছু বলা আছে এবং আমাকে নির্দেশ করা হচ্ছে আসিফ মহিউদ্দিন নির্দেশ করা হচ্ছে আমি নিজের সব কথা বর্ণনা করতেছি তাই না সাকিব ভাই এবং ফরাস ভাই কি বলেন জি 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 এই প্যারাটাতে এই পুরা প্যারাটাতে তো কোনো সমস্যা নাই মানে ইশের নির্দেশ কাকে কোন ব্যক্তি এখানে নির্দেশিত হচ্ছে এটা খুব পরিষ্কারভাবে বোধগম্য পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে উপরের যে প্যারাটা দেখেছিলাম সেটার ভিতরে পুরা প্যাচ গছ পাইকা পাকায়া হয়েছে যে লিখছে সে যে কম্পাইল করছে সে পুরা প্যাচ গছ পাকাইছে এখন আবার এভাবে আমি লিখতে পারি এই কথাটাই আমি এভাবে লিখতে পারি তিনি শুক্রবার সকাল সকাল একাকা বাজারে গেলেন অনেকক্ষণ বাজারে ঘুরে তিনি একটি বড় রুই মাছ কিনলেন এরপরে তিনি শাকসবজির দোকানের দিকে এগুলেন। সেখানে তিনি শাকসবজি কারণ শাক তিনি একদমই পছন্দ করেন না এরপরে তিনি হাঁটতে লাগলেন কিছু দূরে গিয়ে তিনি বাসের উদ্দেশ্যে একটি রিক্সা নিলেন এবং তিনি রিক্সায় উঠে বসলেন এরপরে বাসার গেটের কাছে পৌঁছে তিনি রিক্সা থেকে নামার সময় তার পকেট থেকে রিক্সা ভাড়া দিয়ে দিলেন এইখানেও সবকিছু ঠিক আছে কোনো প্রবলেম নাই এখানে সব জায়গাতে তিনি কে নির্দেশ করা হচ্ছে তিনি অন্য একজন ব্যক্তিকে নির্দেশ করা হচ্ছে এইখানেও পুরো প্যারাতে কোনো ধরনের প্রবলেম নাই ব্যাকরণগত কোনো সমস্যা এখানে আমি আমি খুঁজে পাচ্ছি না সাকিব ভাই আপনি কি খুঁজে পাচ্ছেন না না ঠিক আছে এখানকার কথাগুলো ঠিক আছে কিন্তু এই যে প্রথম যেটা আমি দেখাইছিলাম সেখানে কিন্তু ব্যাকরণগত সমস্যা আছে এখানে কিন্তু পুরাই বোঝা যাচ্ছে না দেখেন আমি শুক্রবার সকালে গেলাম অনেকক্ষণ বাজারে ঘুরে তিনি বড়রুই মাছ কিনলাম এরপর আমি শাকসবজির দোকানে এগুলেন তিনি শাকসবজি কিনলেন আমি যেটা একদমই পছন্দ করি না তিনি বাসার উদ্দেশ্যে রিক্সা নিলেন আমি রিক্সায় বসলাম এখানে কিন্তু বিরাট প্রবলেম এটা কিন্তু পরিষ্কার বোঝাই যাচ্ছে যে এখানে একটা প্রবলেম আছে এখন আমরা কোরআনের সেই আবার পড়ি দেখি কোরআনের এই আয়াতটাতে কি বলা আছে দেখেন তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেছেন অতঃপর আমি এর দ্বারা সর্বপ্রকার উদ্ভিদ উৎপন্ন করেছি অতঃপর আমি এ থেকে সবুজ ফসল নির্গত করেছি যা থেকে যুগ্ম বীজ উৎপন্ন করি করি হ্যাঁ আহ খেজুরের থেকে গুচ্ছ বের করি ইত্যাদি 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 তারপরে এখানে দেখেন এখানে কিন্তু বিরাট সমস্যা হয়ে গেছে এখানে ঠিক আছে আমি দেখাচ্ছি এটা হচ্ছে ছয় নম্বর নম্বর আয়াত এখানে যে জিনিসটা বলা হয়েছে দেখি আর তারা জিনকে আল্লাহর জন্য শরীর সাব্যস্ত করেছে অথচ তিনি তাদেরকে সৃষ্টি করেছেন আর তারা অজ্ঞতা বশত মন গড়াভাবে নির্ধারিত করেছে তার জন্য পুত্র ও কন্যা সন্তান তিনি পবিত্র ও মহান এবং যা তারা যা বিবরণ দেয় তা থেকে উঠে হ্যাঁ বলেন এখান থেকে কি বলবেন আরেকটু নিচে নামলে ভাই পরের আয়তে যাব জি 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 আচ্ছা ঠিক আছে পরের আয়তে 101 নম্বরে দেখি একে যেটা বলা আছে যে সঙ্গিনী গ্রহণ করেনি একজন পুরুষ মানুষ বলেছে সঙ্গিনী স্ত্রী গ্রহণ করেনি প্রশ্ন এই কথাটা তার হয়ে যাবে এমন কিছু এই বিষয়ে যেটা বলা আছে তার আকাঙ্ক্ষা আছে তার একটা পুরুষ লিঙ্গ আছে তার খালি সঙ্গিনীর অভাবের কারণে সে এটা করতে পারতেছে না

আরেকটা আয়াত আছে বাহাত্তরের তিন বাহাত্তরের নম্বর আয়তে বাহাত্তর নম্বর সুরের তিন নম্বর আয়াত সেটা আমরা একটু দেখি এইখানে দেখেন যে জিনিসটা বলা আছে তাইসুল কোরআনে যেটা বলা আছে তিনি উচ্চ অতি তার মর্যাদা অতি উচ্চ তিনি গ্রহণ করেননি কোনো স্ত্রী আর কোনো সন্তান অন্য অনুবাদে বলা আছে তিনি গ্রহণ করেননি কোনো পত্নী এবং না কোনো সন্তান তিনি কোনো সঙ্গিনী গ্রহণ করেননি না কোনো সন্তান আর এখানে বলা হয়েছে আবু বকর জাকারিয়া বলেছে তিনি গ্রহণ করেননি কোনো সঙ্গিনী এবং না কোনো সন্তান মানে হচ্ছে এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে আল্লাহ পাক একজন পুরুষ বিবি গ্রহণ করে স্ত্রী গ্রহণ করেনি বউটো নাই আল্লাহ হ্যাঁ আল্লাহ পুরুষ কিন্তু যদি আল্লাহ মেয়ে হইতো তাহলে তো এখানে বলতো যে আল্লাহ কোনো পতি গ্রহণ করে নাই স্বামী গ্রহণ করে নাই এটা বলতো কিন্তু এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে আল্লাহ পাক একজন আল্লাহ হিজরাও না আল্লাহ মানে না মানে নারীও না সে তো নিজের মানে এবং আরেকটা বিষয় হচ্ছে কিন্তু দুইটা হাত আপনি নিশ্চয়ই জানেন যে আল্লাহ হ্যাঁ কারো হ্যাঁ হ্যাঁ

সাকিব ভাইয়া বলেন কি আর কি কিছু বলবেন আপনি না না আর কিছু বলার নাই এইটুকুই বলার ছিল আপনার ওই আয়টা যখন আমি পড়ি তখন নিচে পড়তে পড়তে গিয়ে এটা আমার চোখে বললো আর কি বললাম যে একদিন সময় হলে আপনার সাথে এটা নিয়ে কথা বলবো তাই আজকে বললাম এরকম অসংখ্য আয়াত আছে অসংখ্য আয়াত অসংখ্য ব্যাপার আমরা বের করে করে দেখাইছি বিভিন্ন আলোচনা করেছি কিন্তু যখন আপনি অন্ধ বিশ্বাসী হবেন তখন ব্যাপারটা হয় কি আপনার তো সেটা মিলাইতেই হবে কোনো না কোনো ভাবে তো মিলাইতেই হবে তাই না সাকিব ভাই যখন আপনি এটা যে ধর্মেরই হোক মনে করেন আপনি হিন্দু ধর্মের অন্ধবিশ্বাসী আপনিও তো চাইবেন আপনার কোনো না কোনো ভাবে গোজা মিল দিয়া এটা মানে মিলাই দিবো হ্যাঁ ভুল আছে কি ঠিক আছে এটা বড় বিষয় না বড় বিষয় হলো

ব্যাপারগুলো বর্ণনা করতেছিলেন যে ব্যাকরণগত সমস্যা এটার মধ্যে দিয়ে একটা চাই দেখেন পবিত্র মহান সে সত্তা যিনি তার বান্দাকে রাতে নিয়ে গেছিলেন আল মসজিদুল হারাম থেকে আল মসজিদুল আকসা পর্যন্ত যার আশেপাশে আমি বরকত দিয়েছি যেন আমি তাকে কিছু নিদর্শন দেখাইতে পারি তিনি সর্বশ্রষ্টা ও সর্ব সর্বদ্রষ্টা হ্যাঁ এখানে আমি কি আর তিনি এটা আমি দিয়ে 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 দিয়েছি সে আপনি আপনি বলার পরে এটা আমি এই লেখাটার ভিতরে দিয়ে দিছি আমি আপনাকে দেখাচ্ছি এই লেখাটা লেখাটার ভিতরে খুব সুন্দরভাবে দেয়া আছে এই জিনিসটা ছবি সহকারে মার্কিং করে করে আমি দিয়ে দিছি আপনি এটা দেখেন এটা দেখেন এখানে দেখেন এখানে দেখেন সুরা ইস্টার এক নম্বর আয়াত সে সত্তা যিনি তার বান্দাকে রাতে নিয়ে গিয়েছেন আলাকসা পর্যন্ত আমি বরকত দিয়েছি এই যে দেখেন সে সত্তা যিনি তার এই যিনি তার বলা হয়েছে অর্থাৎ এই বক্তব্যটা আল্লাহর না আর আমি বরকত দিয়েছি এই বক্তব্যটা হচ্ছে আল্লাহর আমি তাকে আমার কিছু নিদর্শন দেখাতে পারি এই বক্তব্যটা হচ্ছে আল্লাহর তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা এই কথাটা আবার আল্লাহর না মানে প্রথম লাইন শুরু হইছে সেটা আরেকজনের কথা দিয়া ভাই সেটা তো যদি প্রথম প্রথমটা যদি দিয়া দন প্রথম পবিত্র মহানসের সত্তা এটা বলতে যদি আল্লাহকে বোঝায় আল্লাহ নিজেকে বলতেছে পবিত্র মহানসের সত্তা যিনি তার বান্দাকে যে তার বান্দাকে এই কাজ করাইছে ঘুরতে নিয়ে গেছে আমি বলতে আল্লাহ যে আমি তাকে বরকত দিছি অনেক কিছু আমি তাকে আমার অনেক নির্দেশন দেখাতে পারছি দেখাতে পারি তিনি সর্বদ্রষ্টা এখানে তিনি তো ভাই যে যিনি তার বান্দাকে

মিম অতঃপর সবিস্তারে ব্যাখ্যাকৃত মহাগিনী সর্বজ্ঞের নিকট হতে এটা হচ্ছে এক নম্বর আয়াত দুই নম্বর আয়াতে দেখেন আমি অবশ্যই তার পক্ষ হতে তোমাদের জন্য ভয় প্রদর্শনকারী ও সুসংবাদদাতা এইখানে দেখেন মিম মিমগুলো সুদৃঢ় আমি তার পক্ষ থেকে তার জন্য ভয় প্রদর্শনকারী এইখানে এই কথাটা কার

এই একই জিনিসটা তো বলতো না বা এম কে কসম আমি এটা করে দেখাবো এরকম তো বলতো না এম কে যেহেতু নিজেই কি মানে কি আল্লাহ নিজে নিজে আল্লাহর কোন আল্লাহ আছে যার কসম আল্লাহ কাছে তার মানে কি আল্লাহ নিজে কসম কাটতেছে তাহলে তো বলার কথা আমি আমার নিজের কসম তাই না তার তো সাথে সাথে ভেঙে গেল ভেঙে যাবে হ্যাঁ দেখো ঠিক আছে তখন তো মেনে নেবো তখন তার মেনে নেওয়া ছাড়া উপায় নাই ভাই দেখেন তারপরে অনেক জায়গাতে আছে যে নবীর কথা নবীর বক্তব্য অনেক জায়গাতে আছে এই যে যেমন ধরেন সম্মানিত রাসুলের বাণী অনেক আয়াত পড়লে বোঝা যায় যে এটা হচ্ছে জিব্রাইলের কথা হইতে পারে অনেক সময় হইতে হইছে মুহাম্মদের কথা অনেক সময় হইতে সাল্লার কথা তো সব কিছু কোরআনের ভিতরে ঢুকলো কেমন কে ঢুকাইলো এই জিনিসগুলা এটা তো আমি বুঝলাম না ভাই ঠিক আছে ফারাজ ভাই আপনি বোধহয় কিছু দেখাবেন দেখেন আমি এমনি একটা ভিডিও দেখাতে যাচ্ছিলাম আসিফ ভাই ডোন্ট ওয়ারি আই ডোন্ট থিঙ্ক কোনো কপিরাইট ইস্যু হবে এখানে দেখেন এটা বিবাহের ক্ষেত্রে একটা মহারানা নির্দিষ্ট করতে হয় এটা স্পষ্ট এই মহারানাটা কি এটাকে বলা হয় মিলকে বোদা বোদা বলতে লজ্জাস্থানকে বোঝানো হয় তো লজ্জা একজন মহিলা একজন নারীর লজ্জাস্থানকে যেহেতু লজ্জাস্থান যেহেতু একজন পুরুষের জন্য বৈধ হচ্ছে এই বৈধতার জন্য হচ্ছে একটা মহারানা একটা একটা অঙ্ক ধারণ নির্ধারণ করা হয় যেটাকে আমরা মহারানা বলি কাবিনামা যাই বলি না কেন ਆਸੀ ਬਈ ਹੈਵ ਯੂ ਪੇਡ ਯਰ ਮਿਲ ਕਬੂਦਾ ਸਹੀ ਬਈ ਸਹੀ ਤਾਂ ਕਈ ਜਿਨੀ ਅੱਛਾ